OBC certificate বাতিল নিয়ে ফের সরব মমতা। ওবিসিতে মাইনরিটি, এসসি, আদিবাসীরা সকলে আছে। বলছে 15 লক্ষ কার্ড বাতিল করে দাও। এই বিচারকের রায়, এই বিচারপতির রায় আমরা মানছি না, আমরা উচ্চ আদালতে যাব, মন্তব্য তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না, আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না। একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে, আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? আসলে জেনে রাখুন, ইউনিফর্ম সিভিল কোড প্ল্যান করেছে বিজেপি, এনআরসি ক্যার মতো, আর এটাও তাদের ম্যানিফেস্টোয় রেখেছে। আপনারা কি জানেন তপশিলি মা ভাই বোনেরা, ইউনিফর্ম সিভিল কোড হলে কি হবে? আপনাদের যাদের তপশিলীদের চাকরি রিজার্ভেশন আছে সব ক্যান্সেল করে দেবে, ওবিসিদের ক্যান্সেল করে দেবে, আদিবাসীদের ক্যান্সেল করে দেবে। তাই এটা খেলা।